হ্যালো বন্ধুরা, আমাদের আজকের বিষয় বিড়াল। বিড়াল আঁকতে আঁকতে আমরা বিড়াল সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মানুষের শরীরে দুশো ছয়টি হাড় আছে। বিড়ালের শরীরে কয়টি হাড় আছে জানো? দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশটি। একটি প্রাপ্তবয়স্ক বিড়ালের তিরিশটা দাঁত থাকে। বিড়ালকে বলা হয় বাঘের মাসি, কারণ বাঘ বিড়াল গোত্রীয় প্রাণী। এরা প্রায় আটচল্লিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। দৌড়ে এরা উসেইন বোল্টকেও হারিয়ে দিতে সক্ষম। নিজেদের উচ্চতার চেয়ে পাঁচ গুণ উপরে লাফাতে পারে ওরা। বিড়ালেরা মানুষের মতো স্বপ্ন দেখে। পৃথিবীর জনপ্রিয় পোষা প্রাণীর একটি হলো বিড়াল। পৃথিবীতে প্রায় পঞ্চাশ কোটি বিড়াল রয়েছে। প্রায় দশ হাজার বছর আগে মানুষ থেকে বিড়াল পুষছে। বিড়াল ঘুমপ্রিয় প্রাণী। এরা দিনে প্রায় তেরো থেকে চোদ্দ ঘন্টা ঘুমায়। পৃথিবীর সবচেয়ে বড় বিড়ালটির ওজন একুশ পয়েন্ট দুশো সাতানব্বই কেজি। মানুষ দিনের বেলায় যতটা পরিষ্কার দেখে, বিড়ালরা রাতে তার চেয়েও ভালো দেখে। বিড়ালের শোনার, দেখার ও ঘ্রাণের ক্ষমতা মানুষের চেয়ে বহুগুণ বেশি। বিড়াল সবচেয়ে পরিষ্কার প্রাণীদের একটি। এরা সবসময় নিজেদের শরীর চেটে পরিষ্কার রাখে। মানুষের কানের তুলনায় বিড়াল খুব তীক্ষ্ণ এবং খুবই উচ্চ শব্দ কম্পিত শুনতে পায়, যেমন ইঁদুর অথবা অন্যান্য ক্ষুদ্র প্রাণীর দ্বারা সৃষ্ট শব্দ। এরা শিকারী প্রবৃত্তির হওয়ায় ভোর ও সন্ধ্যায় সার্বক্ষণিক সক্রিয় থাকে। এছাড়াও এরা নিজ প্রজাতির সাথে অপ্রকাশ্য এবং ফেরোমন অনুভূতি দ্বারা যোগাযোগ করতে সক্ষম। বন্ধুরা, আমার এই ড্রয়িং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।